আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি যে ভিডিও দেখাবো এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। যারা ফেসবুকে স্টোরি দেন, যদি নিজে স্টোরি দেন সেই স্টোরিটা 24 ঘন্টা পরে অটোমেটিক ডিলিট হয়ে যায়, 24 ঘন্টা পর্যন্ত থাকে। এমনও হতে পারে এই স্টোরি অন্য কেউ শেয়ারও করতে পারে, যার জন্য আপনি অনেক বিব্রত হতে পারেন এবং আপনি নিজেও জানেন না যে আপনার স্টোরিটা বা স্টোরিতে যে ছবিটা দিয়েছেন সে ছবিটা অন্য কেউ শেয়ারিং করছে, যার জন্য অনেক সময় আপনার বিব্রত হতে হয় এবং সেটা নিয়ে আপনার অনেক সমস্যাও হয় যে আপনার স্টোরি অন্য কেউ শেয়ারিং করলো। আজকে আমি যে ভিডিওটি দেখাবো যে কিভাবে এই স্টোরি শেয়ারিং করাটা বন্ধ করবেন, আমি সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব যাতে এই বিব্রতকর সমস্যা থেকে আপনারা সমাধান পেতে পারেন। আমার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, অনেকের অ্যান্ড্রয়েড ফোন আছে, আবার অনেকে আইফোনও ব্যবহার করেন। যারা এই আইফোন দিয়ে ব্যবহার করবেন তাদের অনেক সময় প্রোফাইল, ফেসবুকের প্রোফাইলটা নিচে আসে। ফেসবুকের প্রোফাইলটা নিচে আসলে আমি আপনাদের দুইটাই দেখাবো। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক এবং এই একটা ভিডিওই আপনি এই যে শেয়ারিং যে সমস্যাটা, এই সমস্যা থেকে সমাধান পাবেন। প্রথমে আপনি ফোনটি নিয়ে ফেসবুকে ঢুকবেন। আমি ফেসবুকে ঢুকলাম, আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আমি ঢুকলাম। ঢুকার পরে অনেকের আইফোন থাকলে নিচে ডান পাশে প্রোফাইল আর অ্যান্ড্রয়েড তো ডান পাশের উপরে প্রোফাইল। আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা যাবেন settings and privacy, settings and প্রাইভেসিতে যাবেন। এই যে আমি দেখাচ্ছি, মার্ক করে দেখালাম, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। এই যে আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে গেলাম। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পরে আপনি যাবেন সেটিংসে যাবেন। এই যে দেখেন সেটিংসের ঘরে যাবেন, সেটিংসে ক্লিক করলেন। সেটিংসে ক্লিক করলে আপনার নেক্সট ধাপে নিয়ে যাবে। নেক্সট ধাপে আপনি স্ক্রল করে স্ক্রল করে নিচে যাবেন। নিচে দেখবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি কোন জায়গায় আছে সেটা আপনি খুঁজে বের করবেন। আমি একটু খুঁজে বের করতেছি।
এই যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এই অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন নিচে একটু স্ক্রল করে যাবেন, স্ক্রল করলে দেখবেন স্টোরিজ। আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে স্টোরিজ, এই যে স্টোরিজ, এই স্টোরিজে যাবেন। স্টোরিজে গেলে আপনাকে নেক্সট একটা পেজে নিয়ে যাবে। এই নেক্সট পেজে আপনি দেখবেন যে এখানে আছে স্টোরি অ্যান্ড প্রাইভেসি, এটা যাবেন না। এখানে লেখা আছে দেখেন স্টোরি অ্যান্ড শেয়ারিং অপশনস। এই যে শেয়ারিং যে অপশনস আছে, এই যে দেখেন আমি দেখাচ্ছি গোল করে, শেয়ারিং যে অপশনটা আছে এই শেয়ারিং অপশনসে ক্লিক করবেন। শেয়ারিং অপশনে ক্লিক করলে আপনাকে পরের পেজে নিয়ে যাবে। এই পরের পেজে দেখবেন দুইটা অপশন আছে, একটা হলো আছে allow others to share your public stories to their own story, এখানে আছে অ্যালাউ আছে, আর একটা আছে যে don't allow আছে। যদি আপনাদের অ্যালাউ করা থাকে সেটাকে আপনি don't allow করে দেবেন, তাহলে আপনার স্টোরিটা আর কেউ শেয়ারিং করতে পারবে না। আর নিচে যেটা আছে, নিচে আছে allow people to share your story is if you mention them. এটাই অ্যালাউ থাকা don't allow যেটাই থাকুক না কেন আপনি অ্যালাউ রাখতে পারেন, কারণ এটা আপনার নিজের স্টোরি নিজে দিবেন, কেউ শেয়ার করতে পারবে না। আর উপরে যেটা আছে অ্যালাউ আদার্স টু শেয়ার, এই অ্যালাউ আদার্স টু শেয়ার এইখানে আপনি যদি আপনার অযাচিত কোনো স্টোরি যেন কেউ শেয়ার না করতে পারে, এইটা যদি আপনি বন্ধ করতে চান তাহলে অবশ্যই আপনি don't allow দেবেন। Don't allow দেওয়ার পরে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, আপনার স্টোরিটা আর কেউ শেয়ার করতে পারবে না। ধন্যবাদ সকলকে, আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, যেন অন্য কোনো ভাই দেখে যেন একটু হলেও তার উপকারে আসে। এবং ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।